বাংলাদেশের জন্য টেনশন হরতে হরতে এই যে এইখানে গুটি উঠটি গেছে, বুঝছেন? রাতের ঘুম নাই, মোবাইলে যোগাযোগ পাইতেছি না, কি যে একটা অবস্থা। কয় কি, নুন দিয়ে ভাত খাও আর ডাল দিয়ে ভাত খাও, ফ্যামিলির সবাই এক জায়গায় থাকো। এটা কিন্তু সত্যি কথা, বুঝছেন? দূরে আসি দেখিয়া কলজের মধ্যে ছটফট হরতে আছে, কিচ্ছু করার নাই, গুড়ি গুড়ি কেষ্ট উঠতে গেছে টেনশনে। যাই হোক, ভাইও কি লেখছে দেখলে, নানি তোমার ভিডিও দেখলে জ্বর উঠে যায়, এখন কি করবো, রিপ্লাই দাও নানি। আরে নাতি, তোমার জ্বর উঠে যায় আমার ভিডিও দেখলে, তাই তুমি দেয়া হোকা, তুমি ওই এরকম করে ঠেলা মারবা, ঠেলা মারলে উপরে চললে যাবো আমি, হেলে কিন্তু আর তুমি দেখবা না। আর যদি মনে করো খেলে বারবার বারবার মনে করো তোমার সামনে চলিয়ে আসে না, তো একটা কাম হর, তোমার মোবাইলটার উপরে পুতো দিয়ে শেষ মোবাইলটা বাঙ্গি চুরি গুড়ি মুড়ি বানাই ফেলাও, হ্যালো কিন্তু কোনো ধরনের কিন্তু আর তুমি আমাকে, আমারে তো দূরের কথা, কোনো ধরনের তুমি কেউই দেখবা না, বুঝলে? সব একটা ঝোলা ডেলে লইয়ে যাইবে। আর একটা কথা, তোমার যখন তুমি যখন আইয়েই পড়ছো, তোমার একটু ট্রিটমেন্ট দেই হনো। মুই যে সাত বছর আট বছর সাত আট বছর ধরে এখানে আসি, কথা কইতেও পারি না, বুঝছো? এক্সের বাজ্যে পড়ে ওই সাত আট বছর ধরে এখানে আসি, তা ওই কি ওই একটু কিছু হইলি মালিকই কয় প্যানাডল খাইতে, জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, মাজা ব্যথা হোক, মাথা ব্যথা হোক, গেডি ব্যথা হোক, কল্লা ব্যথা হোক, গিলে ব্যথা হোক, সব কবে প্যানাডল খাও, বুঝছো? তাই এখন এককালে খাইতে খাইতে ও অভ্যাস হয়ে গেছে। এখন ওই মাথা ব্যথা উঠলি একাল দুগ্গ খাইয়ে ফেলাই, বুঝছেন? হেলে একবার চলিয়ে যায়। ওই জ্বর উঠলে দুগ্গ দুগ্গ চালাই দিয়ে একবার হ্যাঁ সারিয়ে যায়, বুঝছেন? তা যাই হোক, ওই কি তুমি ওই প্যানাডল খাবা, দুগ্গ দুগ্গ হরে তিন বেলাই খাবা একবারে ইচ্ছে মতো, সাত দিন এরম করে খাবা, দেখবা যে কোনো ধরনের তোমার জ্বর আর উঠবে না, বুঝছো? হ্যাঁ, এরপর যদি মনে করো যে সাত দিন খাওয়ার পরে দুইটা দুইটা খাওয়ার পরে যদি তোমার জ্বর ওড়ে কোনোভাবে, হেলে কাম একটা করবা, তুমি ওই মোবাইলকে ভূতের দিয়ে শেষে এককালে ঘিলু মিলু ওটার বাইকরি ফেলাবা মোবাইলের, জানি ওটাতে আর কোনো কামই না হয়, এইরকমের করবা। হেলে দেখবা যে তোমার কোনো ধরনের প্রেশার পড়তে হইবে না। আর তোমার বাঙ্গার কথা কই মোবাইল, বুঝছো? মোবাইল ছাড়া কিন্তু মুই জমের মতো চলতে পারি না। মোরে ভাত না দাও সমস্যা নেই, মোরে ওই ওষুধ না দাও সমস্যা নেই, মোরে ওই কাম হরতে কেউ হারা দিন হ্যাঁতেও সমস্যা নেই, কিন্তু মোরে যদি কও যে মনো নেট গো একটু বন্ধ থাক, হেলে কিন্তু মোর সমস্যা হয়ে যাবে, মোর মাথার মধ্যে ভন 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 করতে থাকে, বুঝছো? মোবাইল ছাড়া কিন্তু মুই এক মিনিটও থাকতে পারমু না, কারণ এই মোবাইল গো মোর হয়েছে সেরা জুটি, আরে কোনোভাবে সরাইতে পারি না। ওই আমার লাগবেই। বিছনায় বইয়ে মনে করো যে ওই হইতে গেলে কই ঘুমামু, আজকে তাড়াতাড়ি ঘুমাই যাম, ঘুমাইতে ঘুমাইতে মানে কইতে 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 একটু এখন একটু দেখে থমু, এই একটু দেখে থমু, এই হরতে হরতে মনে হয় দুইটা আড়াইটে বাজে যায়। হ্যাঁ, আবার ফজরের সময় নামাজ পড়তে উড়ি এইরমে এরমে এরমে ডলতে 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 উড়ি, বুঝছো? নামাজ গো ভোরে কোনো রকম টুলুত করে ঘুমাই যাই। যাই হোক, সমস্যা নেই, কথা কমিতে কমে গেছি, আর কোনো আগাগোড়া নেই, মানে এই বিলি এই বিলি কথা বলি, বুঝছো? আর তোমরা তো ভালোও পাও জন্মের মতো, তাই একটা কাম হওয়ার টুলুত করে সাবস্ক্রাইব করে দেবা মোর চ্যানেলগুলো। সবসময় জানি মুই সামনে আই তোমাগো, হেইফানে বেল আইকন পাশাইয়ে টুলুত করে একটু টিপ দিয়ে দেবা, হেলে দেখবা মনে করো যে ঘুরে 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 মনে করো আমাকেই দেখবা, অন্য কাউকে দেখবা না। আর জ্বর উঠবে না তোমার, তুমি প্যানাডল খাও ইনশাল্লাহ তোমার শেষ হয়ে যাইবে জ্বর, বুঝছো? এই জ্বরের সমস্যা একবারে গোড়া থিয়ে উগলেই ফেলাইতে হইবে। প্যানাডল তুমি সাত দিন খাও, তোমার একবারে ওষুধ ভালোই যাইবে। ওই যাই হোক, অনেক পেশাল পুষি এখন মানুষ বাসাল করবে, বুঝছো? তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পরের ভিডিওর আশায় থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।